তো কথাও আড়িয়ে যাচ্ছে, পেট ডাকছে, ঝাড়া পিচ্ছি আর হাঁস ফেস করছি, কথা বাড়াই না।
হুম হুম।
ভালো।
এগুলো কতদিন থেকে?
এগুলো তো 6 মাস নেই।
6 মাস থেকে।
জি।
6 মাস আগে ভালো ছিলেন? হুম
আগে হঠাৎ করে
এ প্রায় এক বছর থেকে সমস্যা, মানে এক বছর আগে থেকে সমস্যা।
এই এক বছর আগে থেকে থাকতে থাকতে পায়খানাটা করতো, ওষুধ টষুধ খাইতেন, ভালো হয়ে যেত।
হুম
ভালো হইতে হইতে এবারকার জেনে ওষুধ খাইয়ে যেতে তো ভালো হয়।
হুম।
পায়খানার সাথে আম নামছে আর পেট বিষাইছে, থাকছে থাকছে পেটে লাগছে আর এমন করে ব্যথা করছে, আবার এমন বাচ্চা
শরীরে আপনার যে কোনো শক্তি পেয়ে না,
শরীরের শক্তিটা দুর্বল হয়ে
আপনি প্রেশারের ওষুধ খান?
প্রেশার ওষুধ খেয়েছি,
খেয়েছি।
প্রেশার কেমন থাকে?
প্রেশার থাকে মাঝে মাঝে লাফাই টাফাই কতই বুঝতে পারতো।
তো স্বাভাবিক থাকে।
আর এখন যেন বুঝতে পারছি তো পেট 3 দিন হলে তো পেটে ব্যথা করছে আর টুটির গোড়ানে জেলা লাগছে, বমির ভাব হয়েছে। তা বমিও হয় না আর জ্বলনটাও থাকে।
হুম। এর জন্য কোনো অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছেন?
অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছি, homeopathy সবই খেয়েছি।
কিন্তু কিছুতে কাজ হচ্ছে না।
না,
অ্যালোপ্যাথি ডাক্তার দেখালেন, ওই কাগজপত্রগুলো কই?
কাগজপত্র আনিনি।
কেন আপনি যে বললেন কি কি পরীক্ষা করা লাগবে, আমি বললাম যে কাগজপত্রগুলো আগে নিয়ে আসবেন।
আমি মনে করছিলাম আমাকে বই লাগবে না, মুখে শুনলে তো এটাই হয়ে যায়, মানে এইগুলো এই লক্ষণগুলো শুনলে বা ই করলে তো আমি বলছিলাম কি কোনো টেস্ট ফেস্ট করে আসতে হবে কি না,
কিসে? হুম। আমি বললাম যে আগের কোনো ডাক্তার দেখানো কাগজ ওগুলো থাকলে হয়।
আমি ওখানে বুঝতে পারিনি বা ওটার গুরুত্ব দিইনি।
তাহলে ডাক্তারের কথাও রুগীরা গুরুত্ব দেয় না সময় সময়, বোঝা যাচ্ছে।
জি।
আর এই জন্যই রোগীর এই অবস্থা। এই রোগীর প্রপার ট্রিটমেন্ট এখন যদি হয়, আমার মনে হচ্ছে রোগী স্ট্রোক করছে, যেটাকে মাইল্ড স্ট্রোক আবারও করছে রোগী, বুঝতে পারছেন?
স্ট্রোক করেছিল আগে,
ওনার অবস্থা আমি যতক্ষণ ধরে এসে বসে আছেন, এটা লিখতে দিছি আপনাদেরকে, ওটা আপনি লিখতেছেন, আমি ওনাকে অবজার্ভ করতেছিলাম। প্রথম কথা হলো উনি স্ট্রোক করছে বর্তমান।
এখন বর্তমান
2 নাম্বার, হয়তো আগের মানুষ তো এই জন্য শক্তিশালী, তাই এই পর্যন্ত আসতে পারছে। আমাদের মতো এখনকার জেনারেশন হলে থুপ করে পড়ে যেত। 2 নাম্বার হলো ওনার পেটে যে কোনো ধরনের গ্যাস্ট্রিক আলসার আছে।
ঠিক আছে,
হ্যাঁ, এটা 100% আছে। এটা এন্ডোস্কোপি ছাড়া আপনি যতই লক্ষণ দেন আমাকে, কোনো যদি হোমিওপ্যাথি ডাক্তার বলে যে আমি লক্ষণ দিয়েই ছেড়ে দেব, তো বুঝতে হবে যে ও আপনার সাথে ডাকাতি করতে বসছে।
কাজ হবে। তো কি করা লাগবে এখন, কি করা লাগবে?
এটা ওনার অবশ্যই, ওনার এজ এখন 57, এই অনুযায়ী ওনার জেনারেল যে পরীক্ষা নিরীক্ষাগুলো, এগুলো মাস্ট বি করতে হবে।
হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করে
আর নয়তো যদি আগে যে অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছেন 3 মাসের মধ্যে হলে আমি রিপোর্ট দেখি, যদি ওই কাগজগুলো এখন মোবাইলে আনাতে পারেন কাউকে দিয়ে, তাহলে আমি ওইটার উপরে দেখে ওনার জন্য ব্যবস্থাপত্র নিতে পারি। আর নয়তো যেমন লক্ষণের উপরে এসছেন, আমি লক্ষণের উপরে দেখেই ছেড়ে দেব, কিন্তু এতে ইয়েস নো ভেরি গুড কিচ্ছু আমাকে বলতে পারবেন না।
না, যদি এখন যদি এন্ডোস্কোপি কিন্তু করা নাই ভাই, মানে খালি এই যে ব্লাড পরীক্ষা করা হয়েছিল, ডায়াবেটিস আছে কিনা এটা খালি পরীক্ষা করা হয়েছিল।
হুম।
এটা আর কোনো রকম ইয়ে ধরনের।
তাহলে এটা অবশ্যই প্যাথোলজিক্যাল দিকগুলো দেখতে হবে।
তাহলে হচ্ছে আপনি এখানে কত?